অনেকেরই প্রশ্ন, হাঁস ডিম দেয় না কেন? তো হাঁস ডিম দেয় না কেন, আপনি একজন খামারি, আপনার খামারের হাঁস কেন ডিম দেয় না সেটা সর্বপ্রথম আপনাকেই বের করতে হবে, আপনাকে কারণগুলো চিহ্নিত করতে হবে। আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠতে যদি দেরি করে ফেলি, হাঁসকে খাবার দিতে দেরি করে ফেলি, হাঁসের যত্ন নিতে দেরি করে ফেলি, সেই সমস্যাটা কিন্তু আমি বুঝবো কিংবা সেই ত্রুটিটা আমি বুঝবো। তো আমার খামারে কেন হাঁস ডিম দিচ্ছে না এর কারণ অনুসন্ধান যদি আমি করতে চাই আমি করতে পারবো। আমি কিন্তু এখন প্রায় 10টা বাজে, আর যে কোনো কারণবশত একটু খাবার দিতে আজকে লেট হয়ে গেছে। তো 2 দিন পরে যদি এই হাঁসগুলো ডিম কমে যায় তাহলে আমি বুঝতে পারবো যে এই যে 2 দিন আগে যে আমি একটু লেট করে হাঁসকে খাবার দিয়েছি, এই কারণে হয়তো বা এই দুটো কি চারটা কিংবা এর অধিক ডিম কমেছে। তো এটা আমার খামার, আমি কিন্তু চিহ্নিত করতে পারবো কারণটা। তো এটা একেবারেই নর্মাল একটা কারণ কিংবা নর্মাল একটা সমস্যা বলে আমি মনে করি, কারণ এটা সব সময় হবে না কিংবা সব সময় এই সমস্যাটা আমরা ফেস করব না। তো খুব সহজেই কিন্তু এই কারণটা চিহ্নিত করে আমি এই সমস্যার সমাধান করে ফেলতে পারি। আবার এমনও হতে পারে যে হঠাৎ করে কোনো খামারে অসুস্থ হয়ে গেছে হাঁসগুলো, কিংবা বাহিরের পরিবেশ পরিস্থিতি খুব খারাপ, এজন্য আমি ভয়ে অ্যান্টিবায়োটিক হঠাৎ করে ইউজ করে ফেলেছি, কিংবা আমার খামারে এমন কোনো সমস্যা হয়েছে যার কারণে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হয়েছে, কিংবা হাঁসগুলো অসুস্থ হয়ে গেছে। তো 2 থেকে 4 দিন পরে ক্রমান্বয়ে ডিম কমতে শুরু করেছে। তো কেন ডিম কমলো সেই কারণটা কিন্তু আমি বুঝতে পারবো, কিংবা আমি যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে বুঝতে পারবো যে আমার খামারে হাঁস অসুস্থ হয়েছিল কিংবা অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছিলাম যার কারণে ডিম কমেছে। তো আমি যে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করেছি যার জন্য ডিম কমেছে, এখন আমার কি করণীয়? অবশ্যই অ্যান্টিবায়োটিকটা আমি তো সব সময় প্রয়োগ করব না। হাঁস যেহেতু একটু শারীরিকভাবে অসুস্থ, সেটা সুস্থ করার ব্যবস্থা করতে হবে। আর হাঁস যদি সুস্থ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আবার ডিমের পার্সেন্টেজ স্বাভাবিক হবে। তো এই কারণটা আমি বুঝতে পারলাম, কিংবা এই কারণ বোঝার জন্যই আমার খামারে অন্য কোনো সমস্যা হবে কিনা কিংবা অন্য কোনো সমস্যা কোনো ডিম কমেছে কিনা এটা কিন্তু আমি খুব সহজে চিহ্নিত করতে পারলাম। আর ভুলভাল কিন্তু কোনো চিকিৎসা আমাকে দেওয়ার কোনো প্রয়োজন হলো না। কিংবা হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন, হঠাৎ করে বৃষ্টি হয়ে গেছে, হাঁসগুলো ভিজে গেছে, কিংবা হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন হয়ে তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পেয়েছে, তো 2 থেকে 3 দিন পরে হাঁসের ডিম কমে গেছে। তো আমি কিন্তু বুঝবো যে এই হঠাৎ করে আবহাওয়ার পরিবর্তন কিংবা হঠাৎ করে বৃষ্টির কারণে হাঁসগুলো ভেজে গেছে, যার কারণে ডিমের পরিবর্তন হয়েছে। তো আমি যেটা আপনাদেরকে বুঝাতে চেয়েছি যে আপনার খামারে কেন হঠাৎ করে ডিম কমে গেছে কিংবা আপনার খামারে আদৌ ডিম আসছে না কেন, এটা চিহ্নিত প্রথমে আপনাকে করতে হবে। আপনি একজন খামারি, আপনি কিভাবে হাঁস পালন করেন, কিভাবে খাবার দেন, কিভাবে যত্ন পরিচর্যা নেন, আর কোন দিন আপনার যত্নের ত্রুটি হয়েছে, কোন দিন আপনার মেডিসিনের ত্রুটি হয়েছে, কোন দিন হাঁসের সার্বিক তত্ত্বাবধানে আপনি ত্রুটি করেছেন, সেটা কিন্তু আপনাকে চিহ্নিত করতে হবে। এবং যে সমস্যাটা আপনি চিহ্নিত করতে পারবেন সেই সমস্যাটা অবশ্যই সমাধান করার চেষ্টা করতে হবে, কিংবা কিছু সমস্যা হাতের নাগালে থাকে, কিছু সমস্যা সমাধানের লক্ষ্যে কিছু সময় আপনাকে দিতে হবে। তো আপনি যদি এই কারণগুলো চিহ্নিত করে হাঁস খামারে সব সময় সঠিক সিদ্ধান্ত প্রয়োগ করতে পারেন, তাহলে আশা করছি যে আপনার খামারে যদি ডিম কমে যায় পুনরায় ডিম বাড়িয়ে নেওয়ার জন্য কি কি কাজ করতে হবে কিংবা কি কি মেডিসিন, কি কি খামার ব্যবস্থাপনা আপনাকে আপডেট করতে হবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। অথবা আপনি যদি নিজে বুঝতে না পারেন তাহলে অবশ্যই যারা বলছেন যে হঠাৎ করে ডিম কমে গেছে, এই ডিম কমার পিছনে যে কারণগুলো দায়ী সেই কারণগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন। সেটা লাইভের মাধ্যমে হোক, ভিডিওর কমেন্ট বক্সে হোক কিংবা মুঠো ফোনে যারা যোগাযোগ করেন, যেভাবেই হোক অবশ্যই আপনার ডিম কমার পিছনে যে কারণগুলো দায়ী কিংবা যে সমস্যাগুলো আপনি ফেস করেছেন গত 2 দিন কিংবা এক সপ্তাহের মধ্যে, সেই কারণগুলো, সেই সমস্যাগুলো আমাদের মাধ্যমে আপনি তুলে ধরবেন এবং সেই সমস্যার সমাধানের লক্ষ্যে যে তথ্য পরামর্শ আমরা দিই সেটা সঠিকভাবে কাজে লাগাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ডিম কমার পিছনে আপনি কিভাবে কারণ অনুসন্ধান করবেন কিংবা ডিম কি কি কারণে কমে যায় সেগুলো একটু হলেও আপনি বুঝতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর ভিডিওতে বলা ইনফরমেশনগুলো আপনার খামারে কাজে লাগাবেন। আর ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের কর্মক্ষেত্র থেকে অবশ্যই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবেন।